Hi everyone, good morning. আজকের ব্লগটা বাস স্ট্যান্ড থেকে শুরু করছি, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। এখন বাজে ছটা কুড়ি, আমরা mount abu যাচ্ছি। ahmedabad থেকে mount abu বাসে সাত আট ঘন্টার মতো লাগে। অনলাইনে আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম, নাহলে বাস স্ট্যান্ডে এসে টিকিট কাটলে বেশিরভাগ সময়তেই বসার জায়গা পাওয়া যায় না, সিট সব বুকিং থাকে। তারপরেও এক জায়গায় সব সিট পাইনি, পেছনের দিকে একসাথে দুটো সিট পাশাপাশি পেয়েছিলাম, সেখানে বাবু আর সাহেব বসেছে। আর সামনের দিকে অপোজিট সাইডে দুটো সিট পেয়েছি, সেখানে আমি আর আমার হাজব্যান্ড বসেছি। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো লাগছে, জানলা দিয়ে হাওয়া আসছে। আর এটা হচ্ছে জামালপুর ফুলবাজার, বিশাল বড় ফুলের মার্কেট। ভিতরে তো রয়েইছে, আর বাইরেও দেখুন অনেকটা বড় জায়গা নিয়ে ফুলের মার্কেট বসেছে। রাস্তার ধারেও অনেকে বসেছে ফুল নিয়ে। এটা হচ্ছে অটল ব্রিজ, এর আগেও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এলিস ব্রিজ আর জামালপুর ব্রিজের মাঝখানে এটা। তো এই দুটো ব্রিজ থেকে অটল ব্রিজটা ভালোভাবে দেখতে পাওয়া যায় সেই জন্য। আর দেখুন রিভার ফ্রন্টের লাইটগুলো এখনও জ্বলছে। এখন যেহেতু দিওয়ালির সময় চারিদিকে লাইট দিয়ে সাজিয়েছে, তো লাইটগুলো এখনও জ্বলছে। এই সবে সবে সকাল হয়েছে, এই দেখুন সূর্যি মামা দেখতে পাওয়া যাচ্ছে, এই সবে সূর্য উঠছে, তো সেই জন্য লাইটগুলো এখনও জ্বলছে। এখন দশটার মতো বাজে, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আমাদের বাস এক জায়গায় দাঁড়িয়েছে চা নাস্তা করার জন্য, তো সেখানেই সবাই আমরা নেমে চা নাস্তা করছি। তো এর মাঝখানে আমরা বাসে একটু ঘুমিয়েও নিয়েছিলাম, সেই সাড়ে পাঁচটার সময় উঠেছি আমরা। আর সেই জন্যেই সকালবেলা যখন বাবুকে আর সাহেবকে দেখাচ্ছিলাম, ওরা সেই তখনও যেন মনে হচ্ছে ঘুমের ঘোরে রয়েছে। আমাদের বাসটা এখন আম্বাজি মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে অম্বে মায়ের মন্দির, একান্ন শক্তিপীঠের মধ্যে এটাও একটা শক্তিপীঠ। কত ভিড় হয়েছে খালি দেখুন, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে দর্শন করবে বলে। আর এখন ছুটির সময় বলে আরও বেশি ভিড় হয়েছে। আমরাও এসেছিলাম দর্শন করতে, সামার ভ্যাকেশনের সময় এসেছিলাম আমরা। রোপওয়েতে করে গব্বরে উঠেছিলাম, তার ব্লগ আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আম্বাজি মন্দির, দেখুন লেখা রয়েছে মা অম্বে, আর উপরে লেখা রয়েছে শক্তিদ্বার। মন্দিরের চূড়া দেখুন দেখতে পাওয়া যাচ্ছে, ভিতরে রয়েছে, এটা তো মন্দিরের গেট, ভিতরে মায়ের মন্দির রয়েছে, উপরে গোল্ড প্লেটেড দেখতে পাওয়া যাচ্ছে মন্দিরের চূড়াটা। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। দুপুরের খাওয়া দাওয়া করার জন্য আমাদের বাসটা একটা ধাবাতে এসে দাঁড়িয়েছে। তো সবার জন্য চা আর ভাজিয়া নেওয়া হয়েছে। আমি তো প্রথমে খাবো না বলছিলাম, তারপরে আবার খিদে পাচ্ছে বলে একটা দুটো ভাজিয়া খেয়েই নিলাম। কারণটা হলো বাসে করে অনেক দূরের জার্নি করলে আমার খুব কষ্ট হয়, আর তারপরে যদি কোনো কিছু খেয়েই সঙ্গে সঙ্গে বাসে ওঠা হয় তাহলে তো আরও বেশি। তো যাই হোক, সকাল থেকে আমার কোনো রকম প্রবলেম হয়নি, আমি ভালোই আছি, তো সেই জন্য একটু খেয়েই নিলাম।
Ahmedabad এ আসার পর দূরে কোথাও ঘুরতে যাওয়া বলতে প্রথমবার mount abu ঘুরতে গেছিলাম আজ থেকে চোদ্দো বছর আগে, আর চোদ্দো বছর পর আবার যাচ্ছি। এখন হয়তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। পুরোনো অ্যালবামগুলো যখনই বার করতাম বাবু তখনই দেখে বায়না করতো, মাম্মা আমিও mount abu যাব। তো আমি বলতাম ঠিক আছে, কখনো সময় সুযোগ হলে তোকে নিয়ে যাব। তো এবারের ওর স্কুলের ছুটিতে তাই হঠাৎই প্ল্যান হলো ঘুরতে যাবার, তো ভাবলাম তাহলে মাউন্ট আবুই যাওয়া হোক। তো আমরা সবাই মিলে তাই বেরিয়ে পড়লাম। এটা অনেক দিন আগেকার ভিডিও, এডিট করতে বাকি ছিল, তাই আপনাদের সাথে দেরিতে শেয়ার করলাম। আমরা পাহাড়ি রাস্তার মধ্যে ঢুকে পড়েছি। এবার পাহাড়ের গা দিয়ে ঘুরে ঘুরে ওপরে উঠছে আমাদের বাস। আগের বারে যখন আমরা আবুতে এসেছিলাম তখন আমাদের বাস ছিল রাত্রে, তো সারা রাত্রি বাসে সকালবেলা আমাদের নামার সময় ছিল। আর ঠিক এরকম জায়গাতেই আমাদের বাসটা খারাপ হয়ে গেছিলো। তো আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতেই পারিনি কখন বাস খারাপ হয়ে গেছে। তো যখন এখানে বাস দাঁড়িয়েছিল আমার হাজব্যান্ড আবার আমাকে ডাকে, বলে ওঠো বাস খারাপ হয়ে গেছে, সবাইকে নামতে হবে। তো যে বাসে করে এসেছিলাম সে ট্রাভেলস ভাড়ার আবার আর একটা অন্য বাস তারা পাঠিয়ে দিল, সেই বাসেতে করে আবার আমরা বাকি রাস্তাটা গেলাম। এটা হচ্ছে Rajasthan এর একমাত্র hill station. দেখুন আমরা কত উপরে চলে এসেছি, আর পাহাড়গুলো দেখুন দূরে কি সুন্দর লাগছে দেখতে। চারিদিকে সেই যেন ধোঁয়া ধোঁয়া কুয়াশার মতন হয়ে রয়েছে। এবার আমরা মাউন্ট আবুতে প্রবেশ করছি। এই দেখুন এখানে লেখা রয়েছে আবু পর্বত পর আপকা হার্দিক স্বাগত হ্যায়। আমরা বাস থেকে নেমে এবার হোটেলের দিকে যাচ্ছি। এখন তিনটের মতন বাজে। আমরা আরও এক ঘন্টা আগে নেমে পড়তাম, কিন্তু আম্বাজি মন্দিরের সামনে রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল, তো সেই জন্য ওখানে অনেকটা সময় লেগে গেছে। তো দেখুন আমরা হোটেলের সামনে চলে এসেছি, হোটেল বিলাস। তো আগের বারে এসে এই হোটেলটাতেই ছিলাম আমরা, আর হোটেলের কার্ড আমাদের কাছে ছিল, তো সেই জন্য আমরা বাড়ি থেকেই হোটেল বুক করে দিয়েছিলাম। তো ফোন করে হোটেলওয়ালার সাথে কথা বলে রুম বুক করে রেখেছিলাম। আশপাশে যে ঘোরার জায়গাগুলো রয়েছে সেগুলো এখান থেকে খুবই কাছে, পায়ে হেঁটেই যাওয়া যাবে, তো সেই জন্যই আরও এই হোটেলটা বুক করা হলো। তো দেখুন আমরা হোটেল রুমে চলে এসেছি। রুমটা তো আপনাদের দেখালাম, আর এটা হচ্ছে ওয়াশরুম। আমরা ফ্রেশ হয়ে হোটেলেই খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। আমরা এখন যাচ্ছি সানসেট পয়েন্টে, আর এটা হচ্ছে এখানকার লোকাল বাজার। হোটেল থেকে একদম বেরিয়েই সামনে।
প্রায় সাড়ে পাঁচটা বাজতে গেল, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি যাতে সানসেটটা দেখতে পাই। আর এখানে দেখুন কাঠের কি সুন্দর সুন্দর নেমপ্লেট বিক্রি হচ্ছে, শীতের সব পোশাক বিক্রি হচ্ছে, নানান রকম কিউট কিউট টুপি, মাফলার, বাচ্চাদের সোয়েটার, বাচ্চাদের জিনিসগুলো আরও বেশি দেখতে ভালো লাগে। সানসেট পয়েন্টে যাবার জন্য অনেক ঘোড়া থাকে, কিন্তু এবারে তো কয় এখনও পর্যন্ত দেখতে পেলাম না। তো আমার হাজব্যান্ডকে তাই বলছিলাম, এই দেখুন এখানে একটা রয়েছে ঘোড়া। তো সানসেট পয়েন্টে যাবার জন্য প্রচুর ঘোড়া থাকে এখানে। আমরা আগের বারে সানসেট পয়েন্টে যখন গেছিলাম ঘোড়াতে করেই গেছিলাম। তো অনেকটা আমরা হেঁটে হেঁটে এলাম, আসার পরে তারপরে দেখছি এরকম গাড়ির ব্যবস্থা রয়েছে এখন। এটা হয়তো এখন চালু হয়েছে, আগে এরকম গাড়ি ছিল না, ঘোড়াতে করেই সবাই যেত, নাহলে পায়ে হেঁটে যেত। তো এবার আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, নেমে এখান থেকে আবার টিকিট কেটে যেতে হবে। এই দেখুন এখানে গেট করেছে। আগে যখন আমরা এসেছিলাম তখন এরকম গেট কিছু ছিল না, আর টিকিটেরও কোনো ব্যবস্থা ছিল না, এমনি ফ্রি ছিল সব। তো পুরো এমনি সোজা রাস্তা ছিল, সবাই ঘোড়াতে নাহলে পায়ে হেঁটে যেত। আর এখন দেখছি টিকিটেরও ব্যবস্থা করেছে, আর এরকম রেলিং দিয়ে ঘিরে দিয়েছে। এই দেখুন এখানে অনেকগুলো ঘোড়া রয়েছে, এখান থেকে সবাই এবার ঘোড়াতে করে যাচ্ছে। তো সাহেবও বললো ঘোড়াতে চাপবে, বাবুও বললো, তো ওরা দুজনে একটা ঘোড়াতে চেপেছে। আমরা তো প্রথমে বলছিলাম চাপবো না, হেঁটেই চলে যাব, কিন্তু তারপরে আবার যে ঘোড়াওয়ালাগুলো দাঁড়িয়েছিল তারা বললো ছটা দশেই লাস্ট সানসেট, তো তারপরে সানসেট শেষ হয়ে যাবে, তো সেই জন্য আমরাও তারপরে ঘোড়াতে করে চলে এলাম। তো প্রচুর ভয় লাগছিলো, অনেক দিন পর ঘোড়াতে চাপলাম আবার। তো যাই হোক আমরা পৌঁছে গেছি। এই দেখুন সানসেট দেখতে পাওয়া যাচ্ছে। উঁচু উঁচু পয়েন্ট করা রয়েছে যেখানে উঠে সবাই সানসেট দেখছে, ফটো তুলছে। ওই দেখুন দূরে একটা এদিকে রয়েছে পয়েন্ট, আর এই যে আমার পিছন দিকে আর একটা রয়েছে এখানে। আমরাও ওপরটাতে উঠে এসেছি, আর এত ভিড় সামনে যাওয়া যাচ্ছে না। আর দেখুন সানসেট হয়ে গেছে, আর একটুখানি সূর্যটা দেখতে পাওয়া যাচ্ছে। আর নিচেটা খালি দেখুন ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে, আমরা কত উঁচুতে রয়েছি, নিচে ঘরবাড়ি আছে না নেই, শুধু ফাঁকা জমি, কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আর সূর্য দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যেদিকে গেছিলাম তার উল্টো দিকটাতে এবার আমরা এসেছি। এদিকেও একটা পয়েন্ট রয়েছে, এখান থেকেও ভালোভাবে সানসেট দেখতে পাওয়া যায়। আর এখানে একটা বসার জায়গা করা রয়েছে, এখানে লেখা রয়েছে সানসেট পয়েন্ট mount Abu. তো এখানে সবাই বসে ওই লেখাটার সাথে ফটো তুলছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে কর্ন চাট বিক্রি হচ্ছে। আমরা সবাই একসাথেই ছিলাম, তারপরে আমি ভিডিও করতে করতে দেখি ওরা কোথায় কোন দিকে চলে গেছে দেখতেই পাচ্ছি না এত ভিড়ের মাঝখানে। তারপরে খুঁজতে খুঁজতে দেখি যে ওরা ওই দিকে দূরে দাঁড়িয়ে রয়েছে। ওই যে দেখুন দূরে আমাকে হাত দেখাচ্ছে।
আরে এই কেমন করছে দেখ, সর চল।
না না, ওই হাত লাগবে না।
এক্ষুনি অরিজিনাল হয়ে গেলে তখন তো ওই
আমি সত্যি অরিজিনাল ভেবেছি প্রথমে।
আচ্ছা টেডি, টেডি।
এই সুরজ চল।
কটা বাজে এখন? অন্ধকার হয়ে দেখো কত সুন্দর আলো দেখো, সাড়ে ছটা। কি সুন্দর ওয়েদারটা দেখো। লাল হয়ে আছে। না, ভোরবেলায় আমাদের ওয়েদার না।
ভোরবেলা যেমন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এরকম।
ঠান্ডা পড়ে গেছে কিন্তু, ঠান্ডা লাগছে, জামা কাপড় সব ঠান্ডা হয়ে গেছে।
যেমন মনে হয় আমরা হিমাচলে এসেছি।
সাড়ে ছটার মতন বাজে, এখন ভালোই অন্ধকার হয়ে গেছে বেশ। তো এবার আমরা নেমে যাচ্ছি, আর চারিদিকে অতটা লাইটও নেই খুব একটা, তো মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে আমরা যাচ্ছি। আর ওখানে একটা টেডি বিয়ার রাখা ছিল বাঘের মতন, তো আমরা তো প্রথমে দেখে ভয়ই পেয়ে গেছিলাম, যেন ভেবেছি সত্যি করে বোধহয়। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সন্ধ্যের পর থেকে ভালোই ঠান্ডা লাগছে। ahmedabad এ তো এখন অতটা ঠান্ডা নেই। ফেরার সময় আমরা হেঁটে হেঁটেই চলে এলাম। যাবার সময় যেখানে গাড়ি থেকে নেমেছিলাম, মানে ট্যাক্সি থেকে, তো সেখানে চলে এসেছি। এবার এখান থেকে মার্কেট শুরু হচ্ছে, আর এখান থেকে আলো রয়েছে রাস্তায়। তো এখানে কর্ন চাট বিক্রি হচ্ছিলো এক জায়গায়, তো সেটাই নেওয়া হলো, ওটাই আমরা সবাই মিলে খাচ্ছি এখন। চায়ের দোকানে গিয়ে দেখি মাটির ভাঁড়েরও ব্যবস্থা রয়েছে, তো সবাই মিলে বললাম মাটির ভাঁড়েতেই তাহলে চা খাবো। বাবু চা খায়নি, ও এখনও কর্নটাই খাচ্ছে। আর মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাটাই আলাদা, যেন মনে হয় কলকাতাতে চলে এসেছি। তবে এখানের ভাঁড়গুলো দেশের মতন পাতলা পাতলা নয়, ছোটো ছোটো গ্লাসের মতন একটু মোটা মোটা। তো তারপরে এইদিকে পাশে সব শীতের জামা কাপড় বিক্রি হচ্ছে। মার্কেটগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি। এখানে একটা মিউজিয়াম ছিল, সেটাও আপনাদের দেখালাম। আর এখানে দেখুন চারিদিকে দেখছি বন্দুকের দোকান প্রচুর রয়েছে, আর এখানে লেখা রয়েছে নো লাইসেন্স রিকোয়ার্ড, লাইসেন্স চাই না। যাবার সময় যে মার্কেটটা আপনাদের দেখাচ্ছিলাম, এখন আমরা সেখানেই চলে এসেছি। এটা হচ্ছে এখানকার লোকাল মার্কেট। আর কি সুন্দর চারিদিকে লাইট দিয়ে সাজিয়েছে সব, দেখুন দোকানগুলোকে। এখন দিওয়ালির সময় বলেই ওই জন্য এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, নাহলে অফ সিজনে এতটা লাইট থাকে না। এখানে দেখুন কি সুন্দর গানের সাথে সাথে ডান্স করছে।
সেই আইসক্রিম, দুলেশ্বর মহাদেব
এবার আমরা যাচ্ছি নাক্কি লেকে। ওই যে দেখুন দূরে লেক দেখতে পাওয়া যাচ্ছে, এটা একটা এখানকার ফেমাস জায়গা নাক্কি লেক। আর এই যে বাঁদিকে দেখুন পুরো লাইন দিয়ে এক লাইনে সব আইসক্রিমের দোকান রয়েছে, প্রচুর নানান রকমের ভ্যারাইটির আইসক্রিম পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে নাক্কি লেক, দেখুন গেটের উপরে লেখা রয়েছে গান্ধী বাটিকা নাক্কি ঝিল, আর এইদিকে নিচেও নেম প্লেটে লেখা রয়েছে নাক্কি লেক।
সুন্দর করে সাজিয়েছে।
ভারত মাতার মুখ জয় দেখ।
অনি
এখানে নানান রকমের ওয়াটার অ্যাক্টিভিটি হয়, তারপরে প্যাডেল বোট, এমনি নিজেরা যদি নাও চালায় অন্য কেউ চালিয়ে নিয়ে যাবে সেরকম বোট রয়েছে। আর দেখুন রাত্রিবেলাতেও বোটিং চালু রয়েছে, অনেকে চাপছে। এটা রেস্টুরেন্ট, জলের মধ্যে একটা রেস্টুরেন্টও রয়েছে। আর এখানে অনেক মাছও রয়েছে জানেন তো। এখন তো রাত্রিবেলা অন্ধকার বলে অতটা ভালো মোবাইলে বুঝতে পারা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু আগের বারে আমরা যখন এসেছিলাম তখন ছুটির বেশিরভাগ সময়টাই আমরা নাক্কি লেকেতে কাটিয়েছিলাম। তো তখন দেখতাম যে সবাই খাবার দিত আর মাছগুলো এক জায়গায় এসে জড়ো হতো। খাবার দিলে এমনিতেই তো অনেক মাছ সব এক জায়গায় এসে জড়ো হয়, তো বেশ ভালো লাগতো দেখতে। এই বসার জায়গাটা দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর প্রত্যেকটা গাছকে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, পুরো গার্ডেনটা যেন আলোয় ঝলমল করছে, অপূর্ব লাগছে দেখতে। দেখুন এখানে দেখুন একটা ছোট্ট বাচ্চা মেয়ে কি সুন্দর রাজস্থানি ড্রেস পরে ফটো তুলছে দেখুন, পাশে আর একজন বড়ও রয়েছে। তো এখানে এরকম ড্রেস ভাড়া পাওয়া যায়, ছেলেদেরও ড্রেস ভাড়া পাওয়া যায়। তো সেই ড্রেস মানে ড্রেসের ওপরেই ড্রেস পরতে হয়, সেরকমই সিস্টেম, উপর দিয়ে পরা যায়। তো পরে এরকমভাবে ফটো তোলে। তো এখানে প্রচুর ফটোগ্রাফারও রয়েছে, তারা ফটো তুলে দেয়। আমরাও ফটোগ্রাফার দিয়ে কিছু ফটো তুলেছি, সেগুলো কমিউনিটিতে শেয়ার করে দেবো, আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে। বাবু আর সাহেব এরকম রাজস্থানি ড্রেস পরে ফটো তুলবে বলছিল, তো আমরা বলেছি কালকে তুলতে, দিনের বেলাতে আরও বেশি ভালো লাগে ফটোগুলো। তো আমি আগের বারে যখন এসেছিলাম তখন আমিও এরকম ড্রেস পরে ফটো তুলেছিলাম, তো ওই জন্য এবারে আর তুলবো না। তো সেই ফটোগুলো রয়েছে, আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি ভিডিও করছিলাম, তো সবাই ভেবেছে বোধহয় ফটো তুলছি, তো সবাই দাঁড়িয়ে পড়েছে। তো তখন আমি বললাম যে না, আমি ভিডিও করছি। তো যাই হোক, এখানে আমাদের ঘোরা হয়ে গেছে, বেশ অনেকক্ষণই এখানে সময় কাটালাম। আর এবার আমরা বেরিয়ে যাচ্ছি লেক থেকে। দেখুন খালি কত মানুষের ভিড়। লেকের ওপারে ভারত মাতার মন্দির আছে, আমরা এখন ওখানেই যাচ্ছি। আর দেখুন বোটগুলো এখান থেকে ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। ওই যে আপনাদের বলছিলাম যে এখনও বোট চলছে, কিন্তু দূর থেকে তো তখন পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছিল না, এদিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে বোটগুলো। আর এই গাড়িটা দেখুন, এই যে দুজন বসে রয়েছে। আমরা যে সানসেট পয়েন্টে গেলাম ওখানেও কিন্তু এরকম গাড়িগুলো চলছিল দেখলাম। তো একসাথে চারজন বসতে পারা যাবে। আমরা ওইখানে ছিলাম দেখুন, এবার এপারে চলে এসেছি, এখান থেকে পুরো লেকটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে ভারত মাতা মন্দির।
ভারত মাতার হাতে যে লাঠিটা রয়েছে ওটাতে পতাকা ছিল, দেখুন পতাকাটা মনে হয় খুলে গেছে, ওই জন্য পিছন দিকে রেখে দিয়েছে। আর মায়ের পরনে যে শাড়িটা রয়েছে সাদা শাড়ি আর পতাকার কালারের পাড়। এই হোটেলটা দেখুন কি সুন্দর লাগছে। সাহেব কেশর মিল্ক খাচ্ছে, এটা ahmedabad এও পাওয়া যায়। এরকম বড় কড়াতে দুধকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে ফেলে আর সরগুলো সাইডে তুলে তুলে রেখে দেয়, আর যখন দেয় এরকম মাটির ভাঁড়েতে দেয় আর একটু করে সরও দিয়ে দেয় ওপরে। এখন সাড়ে আটটার মতন বাজে, তো আমরা ভাবছি একেবারে বাইরে খাওয়া দাওয়া করেই তারপরে হোটেলে ফিরবো। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, যত রাত্রি হচ্ছে তত যেন আরও বেশি ঠান্ডা লাগছে। আর আমরা তো শীতের পোশাক সেরকম কিছু নিয়ে আসিনি। আসলে ahmedabad এ একদমই ঠান্ডা নেই, আর এদিকে যে ঠান্ডা লাগবে আমরা বুঝতে পারিনি, তো সেই জন্য আর কিছু নিয়ে আসা হয়নি। এই দোকানটার নাম হচ্ছে চাচা মিউজিয়াম, এখানকার একটা ফেমাস দোকান। এখানে সাধারণ নর্মাল জিনিস থেকে আরম্ভ করে নানান রকমের অ্যান্টিক জিনিসও পাওয়া যায়। তো শোপিসগুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, নানান রকমের সব ডেকোরেটিভ আইটেম রয়েছে এখানে। সাইট সিন দেখতে যাওয়ার জন্য কালকে বাসের টিকিট নেওয়া হয়েছে। তো কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম ওটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।